দেখো মাশাআল্লাহ, পরে না যেন আবার দেখো।
আমাদের ছাদে যে লাউ গাছ ছিল সেখান থেকে আজকে শাক তুলে আনছি।
হয়ে গেছে মাছটা, এখন নামায় নিব। আহ, কারো জিহ্বায় জল এসে যায় না যেন। কচুরলতি একদম ভাজা ভাজা করে ফেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। খুব সকালবেলা আমি একটা ভিডিও নিতেছি। দেখেন আমার এই পরিবেশটা সবাই দেখছেন এখান থেকে, মানে আমার বাসা থেকে জানালা থেকে, রান্নাঘরের জানালা থেকে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো সকালবেলা রোদ নাই কিছু নাই, একদম সুন্দর পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে শুকরিয়া। তো চলেন সবাই দেখতে থাকেন আমার আজকের ব্লগটি। আমি
এদিক দিয়ে আমি আবার গতকালকে অফিস থেকে আসার সময় কলা নিয়ে আসছিলাম, দুই আলি কলা নিয়ে আসছি আর সাথে রুটি নিয়ে আসছি, বড় একটা রুটি আনছি। তো এগুলো আমরা ঘুম থেকে উঠে খাইছি সকালে। এখন রুটি কলা দিয়ে সকালে খাইছি, খেয়ে এখন রান্না করব। তো রান্না করে তারপর আবার যে যা খাবার খাবে। তো চলো দেখি রান্না বান্না করে নেই। জাবের মাহাদি নিতে আছে, জাবের মাহাদি খাবে, দুই পিস খাবা, চারটে রাখো এখন। আর দেখো আমার ছোটো সোনা, দেখো অভিমান করে, অভিমান করছো তাই নাকি? দেখো কিভাবে কান্না করে। উলিয়া আমার কাছে আসবে রে, আমার কাছে আসছো, মার কাছে আসছো তুমি, হ্যাঁ? তো চলো রান্না বান্না করে তারপর আসতেছি।
আমাদের ছাদে যে লাউ গাছ ছিল সেখান থেকে আজকে শাক তুলে আনছি, কারণ লাউ শাক খেতে ইচ্ছা করতেছে। যে এখান থেকে এগুলো বেছে, এগুলো থেকে বেছে বেছে আর কি এখানে রাখছি। দেখো এগুলো বেছে বেছে আজকে আলু দিয়ে ভাজি করবো শাকগুলো। লাউ শাক ভাজি আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। এগুলো ভেজে আলু দিয়ে রান্না করব, ভাজি করব। আর এখানে এগুলো কাটছি দেখো। অল্প একটু শাক আনতে বলছি তোমার ভাইয়াকে, সে অনেক শাক নিয়ে আসছে, অনেক শাক। তো এগুলো আমি রান্না করব এখন, ভাজি করব, কেটে কুটে নেই, কেটে তারপরে ভাজি করব। থাকো হ্যাঁ।
আচ্ছা দেখো মাছগুলো হয়ে গেছে, মাছগুলো একটু নেড়েছে। তো দেখো এখানে আমাদের মুরগির বাচ্চা ফুটছে, এগুলো তোমার ভাইয়াই বেশি করে মাশাল্লাহ।
বের করো। আমি এগুলো সহজে ধরি না, তোমার ভাইয়াই বেশি ধরে, সে যদি না থাকে বাসায় তাইলে আমি ধরি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো মাশাল্লাহ 12টা ডিম দিছিলাম আমরা। এই দেখো মাশাল্লাহ, পরে না জন্য আবার দেখো। তো 12টা ডিম দিচ্ছি আমরা, এখানে দেখো 10টা ডিম ফুটছে, আস্তে আস্তে পড়বে। দেখো কিভাবে বাচ্চাদের নিয়ে করতেছে। পানি খাও, পানি দাও আগে। এদিকে গাছের আমগুলো পড়ে, দেখো আম গাছ থেকে আমগুলো পড়ে একদম সব আম নষ্ট হয়ে যেতেছে। বৃষ্টি নেই তেমন একটা, এই জন্য এরকম হয়। তো এই নতুন অতিথিদের দেখার জন্য দেখেন এখানে কারা কারা অপেক্ষা করতেছে। দেখো এরা মানে অপেক্ষা করতেছে নতুন অতিথি দেখার জন্য, সবাই একদম আগ্রহ নিয়ে তাকায় আছে দেখবে। স্যান্ডেল পরো। তোমাদের ভাইয়া পানি খাইতেছে ওদের। আমরা প্রথমে
বাবা নিচে ময়লা
প্রথমে যদি বাচ্চা দেয় মুরগি, সেগুলোরে আমরা প্রথম বের করে পানি খাওয়াই আগে, তারপরে ছেড়ে রাখি, একটু ফিট টিট দেয়, এগুলো খায়। মাশাল্লাহ মাশাল্লাহ, গলা চলা মুরগি হয়েছে দুইটা। তুমি এলোমেলো করে ফেলাও না তো, কোনটারে খাওয়াইতেছো কোনটারে খাওয়াইতেছো না। যাবে ওখান দিয়ে পরে যাবা। কি দিবা? ফিট ফিট আছে না খুদ দিবা? ওই যে আনো মুরগির, মাটিতে খাওয়া শিখাইও না, ই দাও। ধরো না বাবা, এই ময়লা চলা ধরো না, ওই জায়গায় দাও। হ্যাঁ ওই জায়গায় দাও, যে একটু পরিষ্কার আছে। আগে তুমি খুদ দাও, তারপর ওরে নাও। তুমি যাবে ওই দিক দিয়ে ই করো, তারাও।
দূরে দাও।
যা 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 খেয়ে নেই। দেখো ওখানে খুদ দেওয়া হয়েছে, এখন ও সুন্দর আগায় গেছিলো, বাচ্চাদের রেখে যাইতে ইচ্ছে করে না, এই জন্য যায় না। মা তার সন্তানদের যে কিভাবে আগলে রাখে, ও ডাক দিলে তো চলে আসবো, যে সব চলে আসতেছে।
কি করতেছে পাইনি পুরো বুন্ডে।
কে মাশাল্লাহ বলতে ভুলবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ। ঢাকনা ই করে রাখো, ঢেকে রাখো, উপরেই দাও, শান্তিতে একটু খাক। যাবে ওদিকে যেও না, এদিকে এসো। দেখো মাছগুলো হয়ে গেছে, মাছগুলো একটু নেড়ে চেড়ে দেখো। পোয়া মাছ একটু করেই বাচ্চাদের জন্য করলাম, কারণ অনেক আইটেম আছে তো খাবারের, আমরা এত খাবো কখন, খাবারের সময় দেখাবো কি কি আইটেম আছে, একটু একটু করে অনেক কিছুই আছে। এই দেখো মাছটা হয়ে গেছে, মাছটা এখন নামায় নিব। পরে এই মাছগুলো, এই যে দেখো এই মাছগুলো, এইগুলো আম দিয়ে রান্না করব, টক টক কি জাম, এগুলো দিয়ে রান্না করব। আহ, কারো জিহ্বায় জল এসে যায় না যেন। তো এই যে আম দিয়ে ছোটো মাছ দিয়ে বসায় দিছি রান্নাটা। হলুদ মরিচ, পেঁয়াজ, আদা রসুন, জিরা বাটা আর হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিছি, মরিচের গুঁড়া দিই নাই, কাঁচামরিচ দিছি আর কি। কাঁচামরিচ দিয়ে ভালো করে কষায় নিব। আম দিছি, এগুলো কষাইছি আগে, কষায় আম দিছি, এখন আমটা ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে পরে মাছ দিয়ে নিব। জাবের মাঝি বসে আছে কিভাবে দাদি আম কাটে এগুলো দেখার জন্য। এই যে আম খাবে জাবের মাঝি, খাও খাও খাও, বসে খাও।
আলো আলো আছে তো, পাকা তো আছে আলো,
আনাই আনাই দেখ। এই যে আমগুলো, এগুলো দিয়ে আচার বানাবো।
এই যে বড়
ডাল রান্না করছি, ডালে দিছি, ছোটো মাছে দিছি, আর এই যা বাকি আছে এগুলো দিয়ে আচার বানাবো। ডাল রান্না করছি, আম ডাল, আর এখানে যে আম দিয়ে ছোটো মাছ, ভেন্ডি ভাজি গতকালকে ছিল গরম করছি, আর আজকে বাচ্চাদের জন্য মাছ রান্না করছি, পোয়া মাছ। আর এখানে এসে লতি, কচুর লতি একদম ভাজা ভাজা করে ফেলছি, চিংড়ি মাছ দিয়ে দাদি রান্না করে নিয়ে আসছে, সেগুলো আবার আজকে গরম করছি। তো রান্না বান্না শেষ, এখন সবাই খেয়ে নিব।
ওই যে ওরা একটু ঘুরতে বেরোয়, যাবে যা সারা তার ওর বাবা এখন একটু ঘুরতে যেতেছে বিকালবেলা, আসরের আজানের পরে, নামাজের পরে আর কি। আবার যে মুরগির বাচ্চা ফুটছে দেখাইছিলাম, সেই মুরগির বাচ্চার জন্য ফিড আনতে যেতেছে ওরা তিন বাপ ছেলে।
মামা।
যাবের যা সারা তার ওর বাবা তিনজনে যেতে আছে। হ্যাঁ দেখছি তো, যাও আল্লাহ ভরসা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।